আছে।
কোনো পোস্টারিংয়েরও ঝামেলা নাই, ভোট ডিম বাচ্চাও নিজে করবে।
হ্যাঁ, ফোস্টারিংয়ের ঝামেলা নেই, নিজের ডিম বাচ্চা নিজে করে। চাইলে আপনারা এই জমা ডিম সহ এই চমৎকার জ্যাকোবিনের পেয়ারটা বাইরের কাছ থেকে নিতে পারবেন। এটার ফুট কিন্তু অসাধারণ সুন্দর, মানে এটা একটা জোড়া আবার বুকের ভিতরে দুইটা ডিম নিয়ে অলরেডি বসে আছে, দুইটা ডিম কমপ্লিট করছে।
জি ভাই, এটাও দুইটা ডিম কমপ্লিট করছে ভাই। জি ভাই,
আমি একটু মানে দাঁড় করায় যদি দেখাই যে এটার আর সাইজও মাশাআল্লাহ অনেক বড় সড়ো আছে।
দেখার কপি আর একটা অনেক বড় সাইজ ভাই।
তো কোনো দর্শক চাইলে আপনারা বাইরের কাছ থেকে এই চমৎকার কালদমের পেয়ারটা নিতে পারেন, ডিম সহ চাইলে ডিম সহ নিতে পারবেন। আসসালামু আলাইকুম জুয়েল ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক অনেক ভালো রাখছে ভাই। আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। ঈদের পরে প্রথম ভিডিও।
প্রথম ভিডিও আজকে
জি, তো মোটামুটি কি কালেকশন রাখছেন আমার দর্শকের জন্য ভাই?
মোটামুটি 30 জোড়ার উপরে কালেকশন আছে, যতটুকু পারছি আর কি চেষ্টা করছি।
যাক,
আইসি 2 দিন মাত্র হয়, বিশেষ করে আজকেও যেরকম বরাবর দিয়ে আসছি আজকেও দিয়ে যাবো ইনশাল্লাহ।
জি
একবারে কোয়ালিটি সম্পন্ন কবুতর।
আচ্ছা,
আর আমি সবসময় জন্য চেষ্টা করি ভাই কোয়ালিটি মেনটেন করার জন্য, আজকেও সেটার ব্যতিক্রম না।
জি
আর একবার দামের বিষয়ে আমি বরাবরের মধ্যে একটা কথা বলি যে 10টা ভিডিও দেখবে, যদি কোয়ালিটির সাথে দামের মিল থাকে অবশ্যই আমার সাথে যোগাযোগ করে নিতে পারবে।
আচ্ছা, ঠিকানা মোবাইল নাম্বারটা ভাই?
ঠিকানা যদি সরাসরি কেউ খামারে আসতে চায় সেটা Baipail, Ashulia, Savar, Dhaka. Phone number 01719341024। bKash, imo, WhatsApp একটা নাম্বারই আমার।
আচ্ছা দর্শক যদি আসতে চান সরাসরি এসে দেখে শুনে বাইরের কাছ থেকে নিতে পারবেন। স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো আছে। ভিডিও কলে যদি দেখতে চান আপনারা ভিডিও কলে সরাসরি দেখেও বাইরের কাছ থেকে নিতে পারবেন। তো যাই হোক, আমরা ভিডিও শুরু করি নাকি ভাই? সম্মানিত দর্শক, পুরো ভিডিওটা দেখার অনুরোধ থাকবো।
ইনশাল্লাহ ভাই।
আর পুরো ভিডিওতে আমাদের আলোচনায় কথায় কোনো ভুল থাকলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত দর্শক, শুরুতেই আমরা দেখতে পারতাছি ভাইয়ের কাছে গ্রিবাজ ভাই, পাঙ্খি।
পাঙ্কি ভাই। জি ভাই, এক হাতের উপরে লম্বা একেবারে।
সাইজ দেখেন মাশাআল্লাহ, একদম রেসারের মতন বিশাল বড়, রেসারের তো বড় ভাই, বিশাল সাইজের। এটা হচ্ছে ন টাকাটাই করতেছে, পাশে আছে মাদিটা।
জি ভাই, রানিং পেয়ার ভাই।
এটার বয়স কেমন চলতেছে ভাই? রানিং পেয়ার, ডিম বাচ্চা করা।
জি ভাই,
দেখেন দর্শক সাইজ গেট আপ দেখেন মাশাআল্লাহ। আরেকটা বিষয় একটু ফেসটা যদি দেখাই, চোখটা দেখাই।
আসলে পাঙ্কি কবুতরের বৈশিষ্ট্য হচ্ছে বড় হইতে হবে ভাই, দুইটারে সেম টু সেম।
এটা হচ্ছে মাদি, এ হচ্ছে নর। দেখেন সাইজ দেখেন মাশাআল্লাহ, বিশাল বড় সাইজের। মাস্টার পেয়ার, ডিম বাচ্চা করা। ছোট করে দামটা বলেন ভাই।
জি ভাই, চা দাম 2500 টাকা ভাই।
চাওয়া দাম 2500 টাকা, বেচা বিক্রি একদম ভাইয়া?
যদি কোনো ভাই নেয় কোনো দামাদামি হবে না আজকের জন্য, ভিডিওর প্রথম এটাই, ঠিক আছে, মাত্র 1500 টাকা।
জি জি জি, মাত্র 1500 টাকা।
জি ভাই,
মাত্র 1500 টাকায় আপনার এই চমৎকার বিশাল সাইজের পাঙ্কির পেয়ারটা বাইরের কাছে নিতে পারবেন। ফুল রানিং ডিম বাচ্চা করা। আশা করি দর্শক সংগ্রহ করে নেবেন এবং ভিডিও জুড়ে সাথে থাকবেন। পুরো ভিডিওতে কিন্তু আজকে কোয়ালিটি সম্পূর্ণ কবুতর থাকবে এবং বর্তমান বাজার অনুযায়ী থাকবে। চলো দর্শক, ভিডিও স্ক্রিনে আমরা দেখতে পারতেছি ভাইয়ের কাছে একজোড়া ব্ল্যাক ড্যানিশ। দেখেন গলার হাইটগুলো দেখেন, ঠোঁটগুলো দেখেন কি মোটা, সাইজ দেখেন বিশাল বড় সড়ো সাইজের।
একবারে বিউটি শেপের ভাই।
ডান পাশেরটা হচ্ছে নর, বাম পাশেরটা হচ্ছে মাদি।
জি ভাই,
আর দুইটার মার্শাল্লাহ গিয়ার একদম লাল টকটকা এবং দুইটাই হচ্ছে পাথর চোখের। মাস্টার পেয়ার ভাই।
না ভাই, 9 পর আছে আর 10 পরে আছে ভাই।
তাহলে ভাই বয়স কেমন ভাই? মাত্র 9 ফেদার 10 ফেদার, কিন্তু দেখতে মনে হয় যে কয়েকবার ডিম বাচ্চা করে ফেলাইছে,
জি ভাই, একবারে রানিং পেয়ারের, মানে বাবা মা হাই কোয়ালিটির ভাই, যার কারণে বাচ্চা হাই কোয়ালিটির।
একদম বিশাল সাইজের। যাই হোক, ছোট করে দামটা বলবেন ভাই।
চা দাম 2500 টাকা ভাই।
চাওয়া দাম 2500 টাকা,
যদি কোনো ভাই না কোনো দামাদামি করবেন না, মাত্র 2000 টাকা।
মাত্র 2000 টাকা।
জি ভাই, একবারে বিউটি শেপের কোয়ালিটি।
সাইজ গেটআপ দেখেন, বিগ সাইজের ভিতরে আছে, কোয়ালিটি সম্পূর্ণ একজোড়া ব্ল্যাক ড্যানিশ, আশা করি আমার সম্মানিত দর্শকরা সংগ্রহ করে নেবেন। একদম ফাইনাল থাকবে 2000 টাকা।
2000 টাকা।
মাশাআল্লাহ দর্শক, আমরা আরও একটা পেয়ার ড্যানিশ দেখতে পারতেছি, তবে ইয়েলো কালারের ভিতরে অনেক বড় সাইজ, মানে ওই যে রেসার টাইপের যে কবুতরগুলো আছে ওইগুলোর মতন বিগ সাইজের ভিতরে এই পেয়ারটা।
একবারে বিশাল সাইজ ভাই,
আর আমি যদি একটু জুম করে এদের গিয়ারটা দেখানোর চেষ্টা করি আপনাদের, দেখেন
একবারে নিখুঁত ঠোঁট, ঠোঁটের মাথায় কোনো প্রকারের কোনো কালো নাই।
ঠোঁট অনেক মোটা এবং দুইটা কবুতরই পাথর চোখের গিয়ার তো দেখতেই পারতেছেন, সর্বোচ্চ সাইজ গেটআপের ভিতরে আছে। আরও একটু ক্লোজলি দেখানোর চেষ্টা করি আপনাদেরকে, কবুতরগুলো অসাধারণ সুন্দর। ভাই এটা মাস্টার পেয়ার, এটা রানিং পেয়ার, ডিম বাচ্চা করা।
রানিং পেয়ার ভাই।
আচ্ছা, আমার দর্শকের উদ্দেশ্যে ছোটো করে ভাই দামটা বলবেন।
চাওয়া দাম 3000 টাকা ভাই, 3000 টাকা।
চাওয়া দাম 3000 টাকা, বেচা বিক্রি ভাই
যদি কোনো ভাই নিতে চায় কোনো দামাদামি হবে না, একদম পড়বে 2500 টাকা ফাইনাল, 2500 টাকা।
একদম ফাইনাল ভাই 2500 টাকা। আসলে দর্শক জার্মান বিউটি হোমা, দেখেন হাইটটা কি, একদম মাথা ওই যে উপরের ছাদের সাথে বাজতেছে, এত হাইটের মাশাআল্লাহ।
শেপটা দেখেন মার্শাল।
আর ঠোঁট তো দেখতে পারতেছেন একদম তোতা শেপের, যেটা গলার হাইট সব কিছু মিলে মাশাআল্লাহ অসাধারণ।
জি ভাই,
আর কালারটা হচ্ছে গ্রে বারলেস, গ্রে বারলেস কালারের ভিতরে পেয়ারটা।
জি ভাই,
মাস্টার পেয়ার ভাই, ডিম বাচ্চা করা।
মাস্টার পেয়ার ভাই, ডিম বাচ্চা করা।
আচ্ছা আচ্ছা, তো আমার দর্শকের উদ্দেশ্যে ছোটো করে দামটা বলবেন ভাই।
চাওয়া দাম 3000 টাকা ভাই,
চাওয়া দাম মাত্র 3000 টাকা।
একদম। যদি কোনো ভাই নেয় কোনো দাম দেবে না, আজকালকার ভেতরে ডিম দেবে, আর কোয়ালিটি দেখে তারপরে নেবে।
জি ভাই, মাত্র 2500 টাকা ফাইনাল, একদম মাত্র 2500 টাকায় সর্বোচ্চ গেট আপ কোয়ালিটির এক জোড়া জার্মান বিউটি হোমা।
মাত্র 2500 টাকা। জি ভাই, ফাইনাল।
তাও কালারটা একদম ইউনিক কালার দেখতে পারতেছেন, গ্রে বারলেস কালারের ভিতরে আছে জোড়াটা। আশা করি আমার সম্মানিত দর্শকরা ভাইয়ের কাছ থেকে চমৎকার জোড়াটা সংগ্রহ করে নেবেন। হাইট দেখেন মাশাআল্লাহ, গলার হাইটটা দেখেন, কোয়ালিটিটা লক্ষ্য করেন। খুব সুন্দর এক জোড়া কবুতর দেখতে পারতেছি আমরা, কালদম।
কালদম
দেখেন অলরেডি মাশাআল্লাহ ডিম নিয়ে বসা আছে।
ডিম দিয়ে দিয়েছে। জি ভাই,
কালদমের একটা পেয়ার, একটা ডিম অলরেডি দিছে, দুইটাই আবার পাথর চোখের, মার্কিংও মাশাআল্লাহ খুব সুন্দর,
সেম টু সেম, পাথর চোখের একবার যা আছে একটার কপি আর একটা, অনেক বড় সাইজ ভাই।
আর সাইজও মাশাআল্লাহ অনেক বড় সড়ো আছে। তো কোনো দর্শক চাইলে আপনারা ভাইয়ের কাছ থেকে এই চমৎকার কালদমের পেয়ারটা নিতে পারেন, ডিম সহ চাইলে ডিম সহ নিতে পারবেন। ছোট করে দামটা বলবেন, বেচা বিক্রি ফাইনাল ভাই একদম কত রাখবেন?
চা দাম 2200 টাকা ভাই। যদি কোনো ভাই নাই একদম কোনো দাম যাবে না, মাত্র 1700 টাকা।
মাত্র 1700 টাকা ফাইনাল, একদম মাত্র 1700 টাকায় আপনারা ভাইয়ের কাছ থেকে এই কালদমের পেয়ারটা নিতে পারবেন।
জি ভাই, ফাইনাল।
তাও আবার ডিম সহ আছে, একটা ডিম অলরেডি দিচ্ছে, ইনশাল্লাহ আরেকদিন একদিন গ্যাপ দিয়ে আরেকটা দিবে।
আগামীকালকে আর একটা দিবে।
তো আশা করি দর্শক আপনারা সংগ্রহ করে নেবেন। দর্শক অসাধারণ সুন্দর আমরা এক পেয়ার জ্যাকোবিন অ্যালমন্ড কালারের ভিতরে নর মাদি দুইটা সেম কালার দেখতে পারতেছেন আপনারা, হাড়ির উপরে আছে এখন দুইটাই, কিন্তু মাশাআল্লাহ এটিগুলো কিন্তু ডিম দিয়ে দিচ্ছে।
জি ভাই, দুটা ডিমে কমপ্লিট করছে ভাই।
দুইটা ডিম কমপ্লিট করছে, আমি একটু আপনাদেরকে দেখাবো। এই হচ্ছে মাদিটা, তাই না ভাই?
জি ভাই,
এটা হচ্ছে মাদিটা, এই হচ্ছে নর। আমি একটু আপনাদেরকে ডিমগুলা দেখা।
ভাই উঠে আসছে নর।
হ্যাঁ, এটা এখন নরটা, তাই না?
জি ভাই, দুইটা জমা, দুইটা ডিমেরই জমে গেছে,
আচ্ছা, এই দেখেন মাশাআল্লাহ দুইটা ডিম কমপ্লিট করছে। তো মাশাআল্লাহ কোয়ালিটি তো দেখতেই পারতেছেন, সাইজ গেট আপনি বলার কিছু নাই। কোনো দর্শক চাইলে এই চমৎকার অ্যালমন্ড কালারের জ্যাকোবিনের পেয়ারটা, এই যে দেখেন দুইটা ডিম কমপ্লিট এবং জমা ডিম সহ আছে।
কোনো পোস্টারিংয়েরও ঝামেলা নাই, ও ডিম বাচ্চাও নিজে করবে।
হ্যাঁ, ফোস্টারিংয়ের ঝামেলা নেই, নিজের ডিম বাচ্চা নিজে করে। চাইলে আপনারা এই জমা ডিম সহ এই চমৎকার জ্যাকোবিনের পেয়ারটা বাইরের কাছ থেকে নিতে পারবেন। এটার ফুট কিন্তু অসাধারণ সুন্দর, মানে এটা আমরা শোখাসাতে নিয়ে আসলে ভিডিওটা করতেছি না, যেহেতু জমা ডিম আছে এই জন্য খাঁচাটা খাঁচাতে রেখে ভিডিওটা করলাম।
জি ভাই, জি ভাই,
অসাধারণ সুন্দর, মানে ভিডিওতে যা দেখতেছেন তার থেকে বাস্তবে আরও সুন্দর। আশা করি আপনারা সংগ্রহ করে নেবেন।
দেখলে সরাসরি দেখলে অনেক সুন্দর লাগবে ভাই।
মাশাআল্লাহ ফেদারগুলো দেখেন, মানে জুটি তো অসাধারণ জুটি। জুয়েল ভাই, ছোট করে দামটা বলে দিন আমার দর্শকের উদ্দেশ্যে ভাই।
জি ভাই, এটা কোনো দামাদামি না ভাই, যদি কোনো ভাই পছন্দ হয় নিতে পারবে, মাত্র 4000 টাকা,
মাত্র 4000 টাকা জমা ডিম সহ।
জমানো ডিম সহ নিতে পারবে, ফাইনাল ভাই।
এটা কি ফাইনাল ভাই? একদম মাত্র 4000 টাকায় জমা ডিম সহ আপনারা এই চমৎকার জ্যাকোবিনটা পাচ্ছেন। আশা করি দর্শক সংগ্রহ করে নেবেন। মাশাআল্লাহ বইসা আছে না দাঁড়ায় আছে কবুতর দিকে বসতে আছেন দর্শক। গলার হাইট দেখেন, জার্মান বিউটি হোমা, সর্বোচ্চ সাইজ গেট আপ কোয়ালিটির ভিতরে সাদা দবদবে একটা জোড়া, আবার বুকের ভিতরে দুইটা ডিম নিয়ে অলরেডি বসে আছে, দুইটা ডিম কমপ্লিট করছে।
বসে আছে ভাই, এটাও দুইটা ডিম কমপ্লিট করছে ভাই। জি ভাই,
আমি একটু মানে দাঁড় করায় যদি দেখাই যে এটার হাইটটা কি, মাশাআল্লাহ মাশাআল্লাহ সাইজ গেট আপটা দেখেন কত বড় বিগ সাইজের।
দেখাই দেন,
সামনে যেটা দেখতেছেন এটাই হচ্ছে মাদিটা, আর হাড়িতে যেটা ডিমের অলরেডি চলে গেছে ওটা হচ্ছে নর।
ডিমের কাছে আবারও গেছে ওটা নটটা
দেখেন ফোস্টারিংয়ের কোনো ঝামেলা নাই, নিজের ডিম বাচ্চা নিজেরাই করে।
না।
এই ধরনের চমৎকার কবুতর কিন্তু অ্যাভেলেবেল পাওয়া যায় না। কোনো দর্শক চাইলে এই চমৎকার জোড়াটা বাইরের কাছ থেকে সংগ্রহ করে নিতে পারেন। ছোট করে দামটা বলবেন জুয়েল ভাই।
চা দাম 2500 টাকা ভাই, 2500 টাকা।
চাওয়া দাম 2500 টাকা। দেখেন
যদি কোনো ভাই বন্ধু নিতে চায় কোনো দামাদামি হবে না, মাত্র 2000 টাকা, ডিম সহ নিতে পারবে।
কি বলেন ভাই, দেখেন কত বড় সাইজ গেটাপের ভিতরে আছে এই জার্মান বিউটিমার পেয়ারটা, তাও আবার ডিম সহ আছে। চাইলে আপনারা ডিম সহ নিতে পারবেন, হাতের নাগালের দাম মাত্র 2000 টাকা।
জি ভাই,
আশা করি দর্শক সংগ্রহ করে নেবেন। দর্শক সাইজ গেট আপ দেখেন, বিগ সাইজের ভিতরে একজোড়া জায়ান্ট হোমা, অ্যান্ডোলজিয়ান কালারের ভিতরে, সাইজটা তো দেখতেই পারতেছেন সর্বোচ্চ সাইজ গেট আপ।
জি ভাই, কালারও 100 100 কালার নটটা।
হাড়ির ভিতরে আছে নর, নিচেরটা হচ্ছে মাদি, আর দুইটার কালার সেম টু সেম, অসাধারণ সুন্দর বিগ সাইজের ভিতরে আছে।
জি ভাই,
ভাই এটা ডিম বাচ্চা করা মাস্টার পেয়ার, রানিং পেয়ার।
রানিং প্যাক ভাই। জি ভাই, চাওয়া দাম 5000 টাকা ভাই, 5000 টাকা।
ছোট করে দামটা বলবেন ভাই। চাওয়া দাম 5000 টাকা,
যদি কোনো ভাই নেয় কোনো দামাদামি হবে না, মাত্র 4000 টাকা,
একদম ফাইনাল ভাই কত থাকবো?
4000 টাকা।
4000 টাকা।
জি ভাই,
ডিম বাচ্চা করা রানিং একটা পেয়ার, কোনো দর্শক চাইলে নিতে পারেন। নটটা দেখা যাচ্ছে ইম্পোর্টেড, টাবলি ব্যান্ডের রিং পায়ে পরানো আছে।
জি ভাই,
তো বিশাল সাইজের একটা জোড়া, ডিম বাচ্চা শতভাগ গ্যারান্টি সবাই দিচ্ছে।
ইনশাল্লাহ।
আশা করি আমার দর্শকরা সংগ্রহ করে নেবেন।
এবং কতটা চঞ্চল সুস্থ সবল দেখতে পারতেছেন মাশাআল্লাহ। দর্শক, ভিডিও স্ক্রিনে আমরা মুন্ডিয়ান দেখতে পারতেছি। দেখেন মুন্ডিয়ানের সাইজ গেট আপ কোয়ালিটি দেখেন। ডান পাশে আমরা মাদি দেখতেছি আর নর্তপুরা অস্থির ঘুরে ঘুরে ডাকতেছে, দেখতে পারতেছেন একদম ফ্লোর টাচ বডির।
জি ভাই,
কোনো দর্শক চাইলে বিশাল সাইজের মুন্ডিয়ানের পেয়ারটা নিতে পারেন ভাইয়ের কাছ থেকে। ভাই কেমনে কি ভাই দামটা বলেন তো ভাই?
জি ভাই, এটা 10 পর কমপ্লিট হওয়ার পরে ডিম দিছে ভাই, দুইটা ডিমে আছে।
10 বার কমপ্লিট হওয়ার পরে ডিম দিছে।
হ্যাঁ, যদি কেউ চায় ডিম সহ নিতে পারবে, যদি কেউ না চায় ডিম নেওয়ার দরকার নেই। যেহেতু যারা অনেক দূরে নেয় অনেক ধরনের ডিম নেয়, অনেক ধরনের ডিম নেয় না।
আচ্ছা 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 আচ্ছা, কেমনে কি দাম বলেন তো ভাই ছোট করে?
যদি কেউ মন চায় ডিম সহ নিতে পারবে, সমস্যা নেই। চা দাম ৫,৫০০ টাকা ভাই।
চাওয়া দাম ৫,৫০০ টাকা, আলোচনার সুযোগ আছে।
জি ভাই, আলোচনার সুযোগ না, যদি কোনো ভাই নেয় কোনো দামাদামি হবে না, একদম।
জি,
এরকম দামে একটা নর অথবা মাদিও কিনতে পারবে না, মাত্র ৪,৫০০ টাকা।
৪,৫০০ টাকা, মাত্র ৪,৫০০ টাকায় এই বিশাল সাইজের মুন্ডিয়ানের পেয়ারটা নিতে পারবেন।
জি ভাই, কোয়ালিটি দেখবে তারপরে নেবে।
একদম ইয়াং একটা পেয়ার, ডিম প্রথমবার পারছে ভাইয়ের এখানে, দুইটা ডিম কমপ্লিট করছে।
প্রথমবার দুইটা ডিমে কমপ্লিট করছে।
কোনো দর্শক চাইলে ডিম সহ ভাইয়ের কাছ থেকে এই বিশাল সাইজের জোড়াটা সংগ্রহ করে নিতে পারেন।
জি ভাই,
দামটা হাতের নাগালে রাখছেন মাত্র ৪,৫০০ টাকা।
জি ভাই,
দীর্ঘদিন আল্লাহর রহমতে ডিম বাচ্চা নিতে পারবেন, যেহেতু একদম ইয়াং একটা পেয়ার। দর্শক, ভিডিও স্ক্রিনে আমরা একজোড়া ব্ল্যাক মাল্টেস দেখতে পারতেছি। গলার হাইটটা লক্ষ্য করেন আপনারা, বিশাল সাইজের এবং একদম ফুল মুস্তি মুডে আছে, বিডিং মুডে আছে।
ডিম দেবে ভাই, দুই একের ভেতরে ডিম দেবে।
ডিম দেওয়ার সময় হয়ে গেছে না?
জি ভাই,
এখন হাড়ির উপরটা হচ্ছে নর, নিচেরটা হচ্ছে মাদি।
জি ভাই,
আচ্ছা আচ্ছা, সাইজ দেখেন কত বড় মাশাআল্লাহ। আর শাইনিংটা গলার দেখতে পারতেছেন একদম চিকচিক করতেছে। ভাই কেমনে কি ভাই দামটা বলেন তো ভাই?
ভাই মাত্র আজকের জন্য ২২০০ টাকা, ২২০০ টাকা, ২০০০ টাকা দিয়ে দিচ্ছে আজকে।
মাত্র ২২০০ টাকা, ২,০০০ টাকা, মাত্র ২,০০০ টাকায় ভাই বিশাল সাইজের এই রানিং ব্ল্যাক মাল্টেসের পেয়ারটা ভাই আপনাদেরকে দিচ্ছে। আশা করি আমার সম্মানিত দর্শকরা ভাইয়ের কাছ থেকে এই বিশাল সাইজের জোড়াটা সংগ্রহ করে নেবেন। গলাটার দেখেন কালারটাই অন্যরকম, পুরোটা গলা একদম শাইনিং চিকচিক করতেছে, বডিটা একদম চিকচিক করতেছে। আশা করি দর্শক আপনারা সংগ্রহ করে নেবেন। কোয়ালিটি দেখবেন আজকের কবুতরের মাশাআল্লাহ, অল্প প্রাইজের ভিতরে সর্বোচ্চ কোয়ালিটির কবুতরগুলো কিন্তু ভাই রাখছেন আপনাদের জন্য। দর্শক, এক পেয়ার বোম্বাই দেখতেছি আমরা ইয়েলো কালারের।
জি ভাই,
কালারটা দেখেন গোলাপ, আর মানে জুটিটা দেখেন একদম গোলাপ জুটির, অনেক বড় সড়ো সাইজের ভিতরে আছে।
সাইজটা দেখেন খালি
আর দুইটা কালার দেখেন সেম কালার, কোনো লাইট ডিপ নাই।
সেম টু সেম।
দেখেন সাইজটা দেখেন মাশাআল্লাহ। ভাই এটা ডিম বাচ্চা করছে, রানিং পেয়ার ডিম বাচ্চা করা না, হলুদ কালারের বোম্বাই, অসাধারণ সুন্দর।
জি ভাই, রানিং পেয়ার ভাই। জি ভাই,
ছোটো করে দামটা বলবেন ভাই।
চাওয়া দাম ৩৫০০ টাকা ভাই।
বেচা বিক্রি ভাইয়া?
যদি কোনো ভাই না কোনো দামাদামি করবে না, মাত্র ২৫০০ টাকা, একদম ২৫০০ টাকা।
জি একদম ফাইনাল ভাই, একদম ফাইনাল থাকবে ২৫০০ টাকা।
একটু ঘুরে ঘাড়ায় দেখানো সাইজ বুঝতে পারবে, চোখ সেম টু সেম।
যে আমি একটু জুটিটা একটু দেখানোর চেষ্টা করি কাছ থেকে। দেখেন কত বড় সাইজ গেটআপের ভিতরে আছে জোড়াটা, একটু ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করি, খুব ভয় পাইতাছে, অনেক বড় সাইজ মাশাআল্লাহ। তাহলে ২৫০০ টাকা ভাই না ফাইনাল?
২৫০০ টাকা ভাই ফাইনাল।
দেখেন লারা দিয়ে একটু ঘুরে ঘুরে দেখাই আপনাদেরকে, সাইজ গেটআপ কোয়ালিটি দেখেন বিগ সাইজের ভিতরে আছে। ভালো লাগলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে ভাইয়ের সাথে যোগাযোগ করে আপনারা এই ইয়েলো কালারের বোম্বাইয়ের জোড়াটা ভাইয়ের কাছ থেকে নিতে পারবেন।
মাশাআল্লাহ ভাই, কি দেখাইতে আছেন ভাই?
টেডি ভাই।
টেডি কবুতর।
জি ভাই,
দেখেন চমৎকার একজোড়া টেডি কবুতর, সেম টু সেম কালার, সাইজটাও দেখেন। ভাই বয়স কেমন চলতেছে ভাইজান?
মাশাআল্লাহ, রানিং পেয়ার ভাই।
রানিং না?
জি ভাই,
রানিং একটা জোড়া, কোনো দর্শক চাইলেই চমৎকার জোড়াটা নিতে পারেন ভাইয়ের কাছ থেকে। নরকুন্ডা মাদি কোনটা ভাই?
ডানেরটা নর, বামেরটা মাদি ভাই।
ডানেরটা নর, বামেরটা মাদি।
জি ভাই, চা দাম 4000 টাকা ভাই।
ছোটো করে দামটা বলবেন ভাই। চাওয়া দাম 4000 টাকা,
যদি কোনো ভাই নেয় কোনো দামা যাবে না, একদম পড়বে 3000 টাকা।
একদম ফাইনাল 3000 টাকা হলে আপনারা নিতে পারবেন।
3000 টাকা।
একটু নাড়া দিয়ে দেখাই আপনাদেরকে। দেখেন চমৎকার একজোড়া রানিং টেডি কবুতর, আশা করি আপনাদের পছন্দ হবে।
একবারে আঙ্গুলের মাথায় দাঁড়াবে দুইটাই,
জি দেখেন নাড়াচাড়া দেখালাম, ভালো লাগলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার ভাইয়ের সাথে যোগাযোগ করে আপনারা এই চমৎকার টেডির পেয়ারটা সংগ্রহ করে নেবেন। দর্শক জার্মান বিউটি হোমা আমরা আরও একটা পেয়ার দেখতে পারতেছি, আর এটারও সাইজ গেটআপটা লক্ষ্য করেন, একদম মাথা ছাদের সাথে বাঁচতেছে খাঁচার, মানে এতটা হাইট গেটআপের মাশাল্লাহ।
একেবারে টপ লেভেলের বিউটি ভাই এগুলো ভাই।
ডান পাশে এখন মাদি দেখতেছেন, আর নর তো দেখতে পারতেছেন ডাকাডাকিতে ব্যস্ত, অনেক বড় সড়ো সাইজের একটা জোড়া।
জি ভাই,
ভাই ডিম বাচ্চা করছে, রানিং পেয়ার, ডিম বাচ্চা করা।
জি ভাই, রানিং পেয়ার ভাই। জি ভাই,
ছোট করে দামটা বলবেন ভাই।
চা দাম 3000 টাকা ভাই।
চাওয়া দাম 3000 টাকা, বেচা বিক্রি একদম ভাই,
যদি কোনো ভাই বন্ধু নিতে চায় কোনো দামাদামি করা যাবে না, একদম মাত্র 2500 টাকা।
একদম ফাইনাল থাকবে ভাই মাত্র 2500 টাকায় আপনাদেরকে ভাই এই সর্বোচ্চ গেট আপ কোয়ালিটির সাইজ গেট আপের এক জোড়া জার্মান বিউটি হোমা দিচ্ছে।
এই কোয়ালিটির বিউটি 2500 টাকা চ্যালেঞ্জ থাকবে।
আশা করি আমার দর্শকরা সংগ্রহ করে নেবেন। প্রত্যেকটা কবুতরের হাইট, গলার শেপ, ঠোঁটগুলা তো দেখতে পারতেছেন, বিশাল সাইজের ভিতরে আছে। আশা করবো আমার সম্মানিত দর্শকরা ভাইয়ের কাছ থেকে চমৎকার জোড়াটা সংগ্রহ করে নেবেন। কোয়ালিটি দেখেন মাশাল্লাহ মাশাল্লাহ। দর্শক আমরা আরও এক জোড়া জার্মান বিউটি হোমা দেখতেছি, রেসিপি বিউটি, ইয়েলো কালারের ভিতরে।
জি ভাই,
সাইজ দেখেন মাশাল্লাহ, এটারও বিশাল সাইজ। ডানে যেটা আমরা দেখতেছি এটা হচ্ছে নটটা, বামেরটা হচ্ছে মাদি।
জি ভাই, জি ভাই, 10 পর হয়েছে ভাই।
এটার বয়স কেমন ভাই? 10 ফেদার হয়েছে, একদম ইয়াং কবুতর।
জি ভাই, একবারে ইয়াং কবুতর।
দীর্ঘদিন আল্লাহর মধ্যে ডিম বাচ্চা নিতে পারবেন আপনারা এই জোড়াটা থেকে। ছোটো করে দামটা বলবেন ভাই।
চা দাম 2500 টাকা ভাই।
চাওয়া দাম 2500 টাকা,
যদি কোনো ভাই নেয় কোনো দামাদামি হবে না, মাত্র 2000 টাকা।
একদম ফাইনাল ভাইয়া।
একদম ফাইনাল মাত্র 2000 টাকা।
মাত্র 2000 টাকা আপনারা এই রেসিপি বিউটির পেয়ারটা নিতে পারবেন ভাইয়ের কাছ থেকে। দর্শক কমপ্লিট করা একদম ইয়াং একটা কবুতর, আল্লাহর রহমত থাকলে দীর্ঘদিন ডিম বাচ্চা আপনারা নিতে পারবেন এই জোড়াটা থেকে।
জি ভাই,
তো আশা করবো দর্শক আপনারা সংগ্রহ করে নেবেন। আল্লাহ দর্শক ভিডিও স্ক্রিনে আমরা এক জোড়া অ্যান্ডোলজিয়ান কালারের ভিতরে আমেরিকান লাক্ষা কবুতর দেখতে পারতাছি।
আমেরিকান লক্ষা ভাই। জি ভাই,
টেলগুলা যদি একটু লক্ষ্য করেন, বিশাল টেল, এই যে সামনে চলে আসছে, এটাই হচ্ছে মাদি, ফিমেলটা এটাই।
মাদিরা। জি ভাই,
আর এটার পিছনে আছে মেলটা, একটু দেখাই। এই হচ্ছে মেল, এখন হাতের বাম পাশে চলে আসছে।
ফুলগুলা দেখেন, ওর পিছনের ডালাটা দেখেন।
দেখেন টেল দেখেন কত বড় সড়ো সাইজ, মাশাল্লাহ। কোয়ালিটি আছে, সর্বোচ্চ কোয়ালিটি, কোয়ালিটি সম্পূর্ণ একটা জোড়া।
জি ভাই,
কোনো দর্শক চাইলে এই চমৎকার জোড়াটা বাইরের কাছ থেকে সংগ্রহ করে নিতে পারেন। দেখেন সাইজ গেট আপ নিয়ে কিছু বলার নাই ভাই। কেমন কি দামটা যদি বলতেন ভাই, ছোট চাওয়া দাম ভাই, বেচা বিক্রি ফাইনাল ভাই একদম কত থাকবে?
চা দাম 3500 টাকা ভাই, 3500 টাকা। যদি কোনো ভাই নেয় কোনো আমাদের হবে না, মাত্র 2500 টাকা ফাইনাল,
ফাইনাল একদম থাকবে মাত্র 2500 টাকা।
2500 টাকা।
তাও আবার অ্যান্ডোলজিয়ান কালারের ভিতরে আমেরিকান লাক্ষা, বিশাল টেলের একটা জোড়া দেখতে পারতেছেন। আশা করি আমার সম্মানিত দর্শকরা ভাইয়ের কাছ থেকে সংগ্রহ করে নেবেন। জুয়েল ভাই কি দায়িত্ব আছেন ভাই?
জি ভাই, এটা একটা মিলিটারি কবুতর ভাই।
মিলিটারি কবুতর।
জি ভাই,
দেখেন দুইটার কালার দেখেন সেম কালার, আবার পায়ে সেম ডাবল দুইটা দুইটা করে রিং পরানো আছে।
জি ভাই,
আর এটার বয়স কেমন চলতেছে ভাই?
এটা 10 পর কমপ্লিট হয়েছে ভাই।
10 পর কমপ্লিট হয়ে গেছে।
জি ভাই,
আচ্ছা দর্শক, 10 ফেদার কমপ্লিট হয়ে গেছে, একদম ইয়াং একটা পেয়ার। আসলে একটু নাড়াচাড়া দেখানোর চেষ্টা করতেছি আপনাদের আমি। কবুতরগুলার সাইজটা দেখেন, বিশাল সাইজের ভিতরে আছে। 10 ফেদার কমপ্লিট, নিউ অ্যাডাল্ট জোড়া।
জি ভাই, নিউ আডাল বলতে বিডিং করতেছে, ঠিক আছে।
আর ব্রিডিং চলতেছে না? আচ্ছা এটা কি মাদিটা না নটটা ভাই?
জি ভাই, ডানেরটা মাদি, বামেরটা নর।
এইটাই হচ্ছে মাদিটা না?
জি ভাই,
আচ্ছা দেখেন দুইটা কবুতরের কালার দেখেন, মাশাআল্লাহ সেম কালারের ভিতরে আছে, দেখতে পারতেছেন। এবং সেম চুরি পরানো আছে পায়ের, একদম ইয়াং কবুতর, খুব ভয় পাইতেছে।
জি ভাই, চাওয়া দাম 8500 টাকা ভাই, 8500 টাকা।
কেমনে কি ভাই দামটা ভাই? চাওয়া দাম থাকলো ভাইয়ের 8500 টাকা,
যদি কোনো ভাই বন্ধু নিতে চায় কোনো দামাদামি হবে না, একদম পড়বে 6500 টাকা, 6500 টাকা।
একদম ফাইনাল থাকবে কত ভাইয়া? 6500 টাকা ফাইনাল, একদম থাকবে 6500 টাকা।
জি ভাই, ফাইনাল। যদি কারো পছন্দ হয় তাহলে যোগাযোগ করবেন, পছন্দ না হলে যোগাযোগ করার দরকার নাই।
দেখেন আসলে দর্শক, সিলভার কালারের ভিতরে এক জোড়া লাহোরি। অনেক লাহোরির ভিডিও করছি সিলভার কালারের, কিন্তু মনে ধরার মতন যে কটা কবুতর পাইছি তার ভিতরে এই একটা কবুতর। দেখেন কালার, সাইজ, মার্কিং মাশাআল্লাহ খুব সুন্দর।
সেম টু সেম কালারের দিক দিয়ে 100 100 আছে ভাই।
সিলভার কালারের এক জোড়া লাহোরি কবুতর, আশা করি আপনাদেরও পছন্দ হবে।
জি ভাই,
দেখেন চোখ ঠোঁট একটা কালার আলাদা, বডিটার একটা কালার কি সুন্দর মাশাআল্লাহ। ডানেরটা হচ্ছে নর নাকি ভাই?
ডানেরটা নর, বামেরটা মাদি ভাই।
বা ডানেরটা নর, বামেরটা হচ্ছে মাদি।
10 পর কমপ্লিট, একবারে জুয়ান একটা কবুতর, 10 পর কমপ্লিট হয়েছে।
মানে মাত্রই 10 ফেদার কমপ্লিট হয়েছে। আমি একটু নাড়াচাড়া দেখাই আপনাদেরকে। নটটা একটু এই যে সামনে চলে আসছে, এ হচ্ছে নটটা, এখন বাম পাশে চলে গেছে, এ হচ্ছে মাদি। দেখতে পারতেছেন সাইজ গেটআপগুলো মাশাআল্লাহ। ভাই ইয়াং পেয়ারটা আমার দর্শকের উদ্দেশ্যে ছোট করে দামটা বলবেন ভাই।
জি ভাই, মাত্র 2500 টাকা, 2000 টাকা।
ফাইনাল ভাইয়া মাত্র 2000 টাকা।
জি ভাই,
দেখেন এই সাইজ গেটআপ কালার কোয়ালিটির এক জোড়া লাহোরি কবুতর ভাই মাত্র 2000 টাকায় আপনাদেরকে দিচ্ছে। আমি আশা করবো আমার সম্মানিত দর্শকরা ভাইয়ের কাছ থেকে সংগ্রহ করে নেবেন। দেখেন কোয়ালিটি দেখেন মাশাআল্লাহ। ভাই কি দায়িত্বে আছেন ভাই?
জি ভাই, ইংলিশ ইংলিশ লক্ষা ভাই,
তিরিং বিরিং, হ্যাঁ ইংলিশ লাক্কা। এই যে টেলগুলা কাইটা দিছে দর্শক বিডিংয়ের জন্য, কারণ বিডিংটা ভালো হয় যদি এই টেলগুলা কাইটা দেয়।
ব্রিডিং এর ক্ষেত্রে ভাই।
মাস্টার পেয়ার বুঝতেই পারতেছেন, মানে এটা ঠিকমতো দাঁড়াইলে আর মাথা দেখা যাইব না।
হ্যাঁ, উল্টে পড়ে।
এই যে দেখেন মাথা দেখা যাইব না, এই হলো আর অবস্থা। কোয়ালিটি সর্বোচ্চ আছে, দেখতে পারতেছেন।
জি ভাই,
সামনেটি হচ্ছে মাদি, পিছনেরটা হচ্ছে নর, তাই না ভাই?
জি ভাই,
ডান পাশেরটা এখন নর। আর দেখেন কবুতরগুলা মাশাআল্লাহ, এটা মাস্টার পেয়ার ডিম বাচ্চা করা।
জি ভাই, চাঁদা মাত্র 2500 টাকা ভাই।
ছোট করে দামটা বলবেন ভাই। চাওয়া দাম মাত্র 2500 টাকা।
যদি কোনো ভাই বন্ধু, হ্যাঁ
অনেকের কাছে এটা টেলগুলা কাটা দেখে হয়তো খারাপ লাগতে পারে, কিন্তু বিষয়টা হচ্ছে ভাই এগুলা হলো ব্রিডিংয়ের জন্য কাইটা রাখে মাস্টার পেয়ারগুলার।
কারণ ব্রিডিংটা ভালো করে না করলে ডিম জমবো না, এই জন্য হচ্ছে এই টেলগুলা কাইটা রাখে।
এটা যদি দেখা গেল ডিম জমবো না,
যাই হোক, যারা পালেন কবুতর তারা হয়তো জানেন এগুলা কেন কাটে, অনেকে নতুন তারা জানে না, তাদের কাছে হয়তো ভালো লাগবো না, এই হলো বিষয়।
মানুষ অনেক ধরনের জানে না, ভালো লাগতেছে না যে একটা ভালো আছে একটা ভালো নাই, কারণটা কি?
এই জন্য এই কথাগুলা বলা।
কিন্তু এটা দুইটা ডিম জমানোর কারণেই কিন্তু এইগুলা কাটিয়ে দেওয়া হয়।
জি জি, তো তাহলে ফাইনাল একদম কত থাকবো ভাই?
মাত্র 2000 টাকা।
মাত্র 2000 টাকা।
জি ভাই,
আশা করি দর্শক সংগ্রহ করে নেবেন।
বর্তমানে একজোড়া কালো লাক্ষা কিনতে গেলে, ইন্ডিয়ান লাক্ষা কিনতে গেলে 2000 টাকা লাগে, আর এটা হচ্ছে ইংলিশ লাক্ষা,
2000 টাকা লাগে। হ্যাঁ দর্শক, শোকিং দেখেন এক pair, size get up quality দেখেন, একদম জাম্বু সাইজ ফুটবলের মতন গোলগাল দেখতেই পারতেছেন। এখানে ডান পাশে একটা হচ্ছে অ্যান্ডালুজিয়ান, বাম পাশেটা হচ্ছে ব্ল্যাক, মাদিটা হলো ব্ল্যাক, নটটা হচ্ছে অ্যান্ডালুজিয়ান।
আর মাদিটা হচ্ছে ব্ল্যাক। জি ভাই, ব্ল্যাক। জি ভাই,
আচ্ছা আচ্ছা, এটার বয়স কেমন চলতেছে ভাই?
রানিং ভাই।
রানিং ডিম বাচ্চা করা, কোয়ালিটিটা একটু লক্ষ্য করেন দর্শক, খুব চমৎকার কোয়ালিটির, যে গোলগালের ভিতরে আছে।
জি ভাই, ফুটবল
আর রানিং পেয়ার ডিম বাচ্চা করা, ছোটো করে দামটা বলবেন ভাই?
যেহেতু দুইটা দুই কালারের, হ্যাঁ, পার পিস 2000 টাকা।
জি ভাই জি, পার পিস 2000 টাকা।
2000 টাকা।
ফাইনাল একদম কত রাখবেন জোড়াটা ধরে নিলে ভাইয়া?
জোড়া যদি একত্রে কোনো ভাই নেয়, ঠিক আছে, মাত্র 3500 টাকা।
জি, জোড়া ধরে নিলে মাত্র 3500 টাকা। সিঙ্গেল যদি কারণ লাগে যেটাই নেন 2000 টাকা সিঙ্গেল পার পিস।
জি ভাই, পার পিস 2000 টাকা।
জোড়াটা ধরে নিলে 3500 টাকা।
শুধু মাদিটার কোয়ালিটি দেখেন, নটটার কোয়ালিটি দেখেন।
জি, নর কোয়ালিটি মাদির কোয়ালিটি কিন্তু একদম কোয়ালিটি সম্পূর্ণই আছে, শৌকিংয়ের যে গেট আপ থাকা দরকার তাই আছে। আশা করি দর্শক আপনারা সংগ্রহ করে নেবেন।
জি ভাই,
বর্তমান বিউটি হোমে আমরা আরও একটা পেয়ার দেখতেছি, সর্বোচ্চ সাইজ গেট আপে দেখতে পারতেছেন, গলার হাইটটা লক্ষ্য করেন আপনারা, একদম তোতা শেপের।
জি ভাই, এটা নটটা।
সামনে যেটা দেখতেছেন এটা হচ্ছে মেল, পিছনেটা হচ্ছে ফিমেল। আর এটার বয়স কেমন ভাই?
জি ভাই, 10 পর কমপ্লিট হয়েছে ভাই।
10 পর কমপ্লিট হয়ে গেছে।
জি ভাই,
মেল ফিমেলের সেম কালার দেখতে পারতেছেন। কেমনে কি দামটা বলেন তো ভাই?
চাওয়া দাম 2500 টাকা ভাই।
চাওয়া দাম 2500 টাকা, বেচা বিক্রি ফাইনাল ভাই?
যদি কোনো ভাই বন্ধু নিতে চায় কোনো দামাদামি হবে না, মাত্র 2000 টাকা ফাইনাল, একদম।
ফাইনাল একদম মাত্র 2000 টাকা।
জি ভাই,
ডিম বাচ্চা করা একটা জোড়া, 10 মানে 10 ফেদার কমপ্লিট করার পরে এখনো ডিম বাচ্চা করে নাই, তার মানে আল্লাহর রহমতে দীর্ঘদিন আপনারা ডিম বাচ্চা নিতে পারবেন এই জোড়াটা থেকে।
না ভাই, 10 পর কমপ্লিট, ফার্স্ট টাইম ডিম বাচ্চা করবে। জি ভাই, না ফার্স্ট টাইম করবে। জি ভাই,
আশা করি দর্শক সংগ্রহ করে নেবেন। ইয়াং পেয়ার আছে, চমৎকার একটা জোড়া। সম্মানিত দর্শক, আমরা দেখতেছি ভাইয়ের কাছে বন্টিনেট, দেখেন কালার দেখেন।
জি ভাই, একটা হচ্ছে আপনার ডানলেস বন্ডের নর, আর ওরিয়েন্টালের একটা নর।
আচ্ছা, ওরিয়েন্টালের একটা নর, ডান কালারের ভিতরে যেটা, এটা আবার নর, দুইটা নর আছে এখানে।
নর।
যার যেটা লাগে ইনশাল্লাহ নিতে পারবেন। যদি কারো দুইটা লাগে দুইটা নরও নিতে পারবেন ভাইয়ের কাছ থেকে।
জি ভাই,
সবগুলা নর তো রানিং, তাই না ভাই?
একবারে ফুল রানিং ভাই,
ফুল রানিং, দুইটা নর আছে, যদি কারো লাগে নিতে পারেন। চমৎকার এই নরগুলার ছোটো করে দামটা বলবেন ভাই।
পার পিস 1500 টাকা ভাই, 1500 টাকা।
পার পিস 1500 টাকা, কোনো দামাদামির সুযোগ নাই।
কোনো দামাদামি হবে না, কোনো সাইজ কোয়ালিটি দেখবে তারপরে নেবে।
একটু ঘোরায় ঘাড়ায় দেখাই, কালারটা দেখাই, ঠোঁট শেপ এগুলো একটু লক্ষ্য করেন আপনারা। যেটাই নেন না কেন পার পিস থাকবে একদম 1500 টাকা।
1500 টাকা। জি ভাই,
ভালো লাগলে অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন।
ভাই সিঙ্গেল এক পিস আমরা হোয়াইট বাইর মুন্ডের মাদি, হোয়াইট বার মুন্ডের সিঙ্গেল এক পিস মাদি দেখতে পারতেছেন, একা একা ডিম দিচ্ছে।
জি ভাই, হোয়াইট বার মুন্ডের মাদি ভাই। জি ভাই, একা একা ডিম দিতেছে ভাই, নর নাই আমার কাছে।
আচ্ছা, নর ছাড়া একা একা ডিম দিচ্ছে। যদি কারো লাগে এই সিঙ্গেল মাদিটা বাইরের কাছ থেকে নিতে পারেন।
জি ভাই,
আর মাদিটা হচ্ছে ইম্পোর্টেড একটা মাদি।
ইম্পোর্টার মাদি ভাই।
আচ্ছা আচ্ছা, কেমনে কি ভাই এই মাদিটার দাম?
তা যদি কোনো ভাই কোনো দামাদামি হবে না, মাত্র ৫,০০০ টাকা, একদম ৫,০০০ টাকা, ৫,০০০ টাকা।
একদম বা কত থাকবো ভাইয়া? একদম ফাইনাল থাকবে ৫,০০০ টাকা।
নর দেওয়া 7-7। আপনি একটা লোক একটু ইয়া করেন, আমি একটা নর দিয়ে দিয়ে দেখেন ও কীভাবে বিডিং করে।
সাথে সাথে জোড়া নিয়ে নেবে। ভাই একটা মাল্টেসের নর দিছে, জাস্ট এটা যে কতটা অ্যাক্টিভ এটা বোঝানোর জন্য আপনাদের, যে একদম জোড়া, এই যে মনে করেন যে বিডিং মানে মানে বিডিং নিয়ে নিবে, বিডিং করে ফেলাইবে, এরকম একটা অবস্থা।
সর্বোচ্চ 2 মিনিট বিডিং। জি ভাই,
এই যে অলরেডি না বিডিং করার জন্য অলরেডি প্রস্তুত। যাই হোক, আশা করি দর্শক আপনারা সংগ্রহ করেন। দামটা বলছিলেন ভাই না?
একদম ৫,০০০ টাকা।
একদম থাকবে ভাই ৫,০০০ টাকা।
জি ভাই, আর কারো কাছে যদি নর থাকে এরকম, তারপর আমি ৫,০০০ টাকা দিয়ে কিনবো,
জি জি, আচ্ছা, নর থাকলে যদি বিক্রি করতে চান সেক্ষেত্রে ভাই আপনাদের কাছ থেকে নর কিনা নিবে।
৫,০০০ টাকায় কিনবো। জি ভাই,
সিঙ্গেল এক পিস আমরা মুন্ডিয়ান দেখতে পারতেছি ভাইয়ের কাছে, কালারটা তো দেখতে পারতেছেন ব্ল্যাক চেকার বা মাক্সি কালার যেটাই বলি।
ম্যাক্সি কালার। জি ভাই,
দেখেন এটা সিঙ্গেল নর না মাদি ভাই?
নর ভাই, এটা 10 পর কমপ্লিট একটা নর।
সিঙ্গেল এক পিস নর, একদম ইয়াং একটা নর।
জি ভাই, জি ভাই,
যদি কারো লাগে সিঙ্গেল নটটা নিতে পারেন ভাইয়ের কাছ থেকে। সিঙ্গেল নটটার দাম চাচ্ছেন কত ভাই?
দামাদামি না ভাই, মাত্র ২,০০০ টাকা।
মাত্র ২,০০০ টাকা।
জি ভাই,
দেখেন কত বড় সড়ো সাইজের একটা নতুন, একদম নতুন একটা নর, মাত্র ২,০০০ টাকায় ভাই আপনাদেরকে এই নটটা দিচ্ছে।
আর একবারে নতুন নর, ২,০০০ টাকা।
ভালো লাগলে আপনারা ভাইয়ের সাথে যোগাযোগ করে এই সিঙ্গেল নটটা সংগ্রহ করে নেবেন।